মানুষ মাত্রই ভুল করে, আর বড় বড় কোম্পানিগুলোতে কর্মরতরাও এর ব্যতিক্রম নয়। যে কারণে বিখ্যাত কোম্পানিগুলো মাঝে মাঝে এমন কিছু ভুল করে বসে যা প্রতিষ্ঠানগুলোর জন্য বিব্রতকর হলেও অন্যদের কাছে দারুণ হাসির বিষয়ে পরিণত হয়। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের আজকের পর্বে আপনাদের জানাবো বিশ্বের বিখ্যাত কোম্পানিগুলোর করা কিছু মজার ও হাস্যকর ভুলের ঘটনা। এই ঘটনার জন্য আমাদের ফিরে যেতে হবে সেই সময় যখন উইন্ডোজ 98 বাজারে আসেনি। ওই সময় মাইক্রোসফট উইন্ডোজ 98 এর একটি গুরুত্বপূর্ণ ফিচার ইউএসবি প্লাগ অ্যান্ড প্লের একটি প্রদর্শনী করে। সেখানে ইউএসবির মাধ্যমে কম্পিউটারের সাথে একটি স্ক্যানার যুক্ত করার চেষ্টা করা হয়। তবে ইউএসবি প্লাগ লাগিয়ে বেশ কয়েকবার চেষ্টার পরও স্ক্যানারের কোনো অপশন না এসে একটি নীল স্ক্রিনে বারবার এরর মেসেজ দেখানো শুরু করে। মঞ্চে দাঁড়ানো বিল গেটস নিজেই হেসে ফেলেন, আর উপস্থিত দর্শকরাও এই ঘটনায় হেসে উঠেছিলেন। 2006 নভেম্বরে মাইক্রোসফট উইন্ডোজ ভিস্তা লঞ্চ করে। এই উপলক্ষে মাইক্রোসফট আয়োজিত প্রদর্শনীতে কোম্পানির একজন কর্মী নতুন ভয়েস রিকগনিশন ফিচারের সঙ্গে সবাইকে পরিচয় করে দিচ্ছিলেন। সেখানে প্রথম কথাতেই দেখা দেয় বিপত্তি। মাইক্রোসফট কর্মী উচ্চারণ করেন ডিয়ার মম, কিন্তু কম্পিউটার তার লেখে ডিয়ার আন্টি। অনেকেই মজা করে বলেন কম্পিউটার হয়তো জটিল মানবিক সম্পর্কগুলো বুঝে উঠতে পারেনি। তবে এটাই একমাত্র ভুল নয়, মাত্র একটি লাইন লিখতে গিয়েই কম্পিউটার আরও বেশ কিছু ভুল করে বসেছিল। 2012 সালে আরেকটি বড় ধরনের বিব্রতকর অবস্থায় পড়েছিল মাইক্রোসফট। দীর্ঘদিন প্রতীক্ষায় রেখে প্রতিষ্ঠানটি হাজির করে তাদের নতুন সারফেস ট্যাবলেট পণ্যটি। দর্শকদের সামনে এর বিভিন্ন বিষয় তুলে ধরছিলেন মাইক্রোসফটের ম্যানেজার স্টিভেন সিনেস্কি। কিন্তু প্রেজেন্টেশনের সময় হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয় সারফেস ট্যাবলেট। এক কথায় ফ্রিজ হয়ে যায় ট্যাবলেটটি। বেশ কয়েকবার ব্যর্থ চেষ্টার পর সিনেস্কি দ্রুত আরেকটি ট্যাবলেট হাতে নিয়ে নিজের প্রেজেন্টেশন শেষ করেছিলেন। 2014 সালে লাস ভেগাসে আয়োজিত বাৎসরিক সিইএস এক্সিবিশনে ঘটেছিল একটি মজার ঘটনা। স্যামসাং কোম্পানি হাজির হয়েছিল নতুন মডেলের একটি টেলিভিশন নিয়ে। টেলিভিশনটির প্রচারণার জন্য তারা খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক মাইকেল বেকে হাজির করেছিল। বে টেলিভিশনের খুঁটিনাটি বিষয়ে কিছু বলতে পারবেন না জানানোয় তাকে তার সর্বশেষ সিনেমার বিষয়ে প্রশ্ন করা হয়। কথা বলার সময় হঠাৎই কিছুক্ষণের জন্য থেমে যান বে। একটু পর আবারও কথা বলা শুরু করেন তিনি, কিন্তু এবার সবার কাছে মাপ চেয়ে মঞ্চ থেকে নেমে যান অনেকটা অপ্রস্তুত হয়েই। তার এভাবে চলে যাওয়ায় বিস্মিত হয়ে পড়ে সবাই। পরে জানা যায় টেলিপ্রমোটারের বক্তব্য হয়ে গিয়েছিল এলোমেলো। কি বলবেন তা বুঝতে না পারায় মঞ্চ থেকে নেমে যাওয়াকেই উত্তম বলে মনে করেছিলেন মাইকেল বে। ব্ল্যাকবেরি পপ সঙ্গীত শিল্পী আলিশা ক্রিককে তাদের নতুন ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে নিয়োগ দেওয়ার পরই ঘটেছিল এই মজার ঘটনা। এই শিল্পী টুইটারে এই খুশির খবরটি দিতেও ব্ল্যাকবেরির প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান অ্যাপলের আইফোন ব্যবহার করেছিলেন। আর বিষয়টি নিয়ে দ্রুতই হাস্যরস তৈরি হয়। পরে খুব দ্রুত মুছে ফেলা হয়েছিল টুইট বার্তাটি। আর আলিশা দাবি করেন কেউ তার অ্যাকাউন্ট হ্যাক করে এই কাজটি করেছে।
2017 সালে আইফোন এক্স চেহারা শনাক্তকারী নতুন প্রযুক্তি নিয়ে হাজির হওয়ার কথা জানায়। যদিও আইফোন এক্সের প্রদর্শনী অনুষ্ঠানেই ঘটে গোলযোগ। অ্যাপলের ভাইস প্রেসিডেন্ট ক্রিক ফ্রেডারিক আইফোনের নতুন এই ফিচারটি দর্শকদের সামনে দেখানোর চেষ্টা করছিলেন, কিন্তু ফোনটি তার চেহারা শনাক্ত করার পরিবর্তে চেয়ে বসে পাসওয়ার্ড। ফ্রেডারিক বিচলিত না হয়ে আরেকটি আইফোন হাতে নেন এবং এটা তার চেহারা শনাক্ত করতে সক্ষম হয়। আইফোন এক্স নিয়েই অ্যাপল প্রথম বিব্রত হয়েছে ব্যাপারটা তেমন নয়। 2010 সালে আইফোন 4 বাজারে ছাড়া হয়, আর নতুন এই ফোনের ইন্টারনেট ফিচারটি ব্যাখ্যা করছিলেন অ্যাপলের অন্যতম প্রতিষ্ঠাতা স্টিভ জবস। তিনি ফোনটি নিয়ে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় ঢোকার জন্য কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হন। প্রতিবারই ফোনটি নেটওয়ার্কের সমস্যার কথা জানাতে থাকে। স্টিভ জবস তখন ওই মিলনায়তনের ওয়াইফাই নেটওয়ার্কের সমস্যার কথা দাবি করেন, কিন্তু মিলনায়তনে বসে অন্যরা তাদের ল্যাপটপে স্বাভাবিকভাবেই নেটওয়ার্ক পাচ্ছিলেন। বোস্টন ডাইনামিক্সের তৈরি বেশ কিছু রোবটের ভিডিও ইতোমধ্যে হয়তো দেখেছেন। 2017 সালে নতুন প্রযুক্তির একটি রোবটের প্রদর্শনী করে প্রতিষ্ঠানটি। রোবটটি হাঁটাচলা করা বা পেছন থেকে ডিগবাজি দিতেও সক্ষম ছিল। প্রদর্শনীতে রোবটটি মঞ্চে বাক্স সাজিয়ে রেখে তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে, কিন্তু বিপত্তি বাঁধে মঞ্চ থেকে নেমে যাওয়ার সময়। রোবটটি রাস্তা বাদ দিয়ে ভিন্ন দিকে যাওয়া শুরু করে এবং একসময় মঞ্চ থেকেই পড়ে যায়। প্রতিষ্ঠানটি জানায়, মঞ্চ থেকে নামার পথে বিশেষ কোনো আলো না থাকায় পথ চিনতে ভুল করেছিল রোবটটি। বলা হয়ে থাকে, আগে সব অলিম্পিকে যত খরচ হয়েছে তার সবগুলোকেই টপকে গিয়েছিল 2014 সালে রাশিয়ার সোচিতে অনুষ্ঠিত শীতকালীন অলিম্পিকে। কিন্তু অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানেই বাধে বিপত্তি। অনুষ্ঠানে 5টি অলিম্পিক রিং ছোট থেকে ধীরে ধীরে বড় হয়ে একটা অপরটার সাথে লেগে যাওয়ার কথা ছিল, কিন্তু অনুষ্ঠানের সময় অদ্ভুতভাবে একটি রিং থেকে যায় ছোট, বড় হয়ে অন্যগুলোর সঙ্গে যুক্ত হতে ব্যর্থ হয় এটি। তাৎক্ষণিকভাবে ভিডিও অপারেটর উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি দেখানো বাদ দিয়ে আগের মহড়ার ছবি প্রচার করা শুরু করে। পরে এই অনুষ্ঠানের ক্রিয়েটিভ ডিরেক্টর কনস্টান্টিন আর্নেস্ট এই ঘটনায় দায় স্বীকার করে বলেন, কারিগরি ত্রুটির কারণেই ঘটেছিল এই ঘটনা। 2010 সালে সুইডিশ কার নির্মাতা প্রতিষ্ঠান ভলভো তাদের S60 sporting কারে স্বয়ংক্রিয় ব্রেকিং সিস্টেম চালু করেছে বলে জানায়। তাদের মতে, গাড়িতে লাগানো সেন্সর সামনে হঠাৎ কোনো প্রতিবন্ধকতা দেখলে স্বয়ংক্রিয়ভাবে ব্রেক ধরতে সক্ষম। এই ফিচারটি দেখানোর জন্য একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়। প্রদর্শনীর সময় দুর্ভাগ্যবশত গাড়িটি ব্রেক ধরতে পুরোপুরি ব্যর্থ হয় এবং একটি থেমে থাকা ট্রাকের পেছনে জোরে ধাক্কা দেয়। গাড়িতে কোনো মানুষ না থাকায় সে যাত্রায় ভরাডুবির হাত থেকে বেঁচে যায় ভলভো। একই বছর স্বয়ংক্রিয় পার্কিং সিস্টেমের একটি ফিচার প্রদর্শনীর সময় নিয়ন্ত্রণ হারায় গাড়িটি এবং একজনকে আঘাত করেছিল। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।